যদি কেউ কোনো পুরুষ কোনো পুরুষের সাথে জেনা করে, পুরুষে পুরুষে, কোনো পুরুষ বৈধভাবে হলেও তার স্ত্রীর যদি গুহ্যদ্বার ব্যবহার করে, যেটা বলছিলাম বৃদ্ধ বয়সে যারা জেনা করে, মিথ্যাবাদী যারা শাসক, যারা দরিদ্র অহংকারী, যারা তাদের অতিরিক্ত পানি অন্যদেরকে দেয় না, যারা পার্থিব লালসার স্বার্থে আমিরের আনুগত্য করে, যারা আসরের পরে মিথ্যা বলে ব্যবসা পণ্য বিক্রয় করে। শেষের অংশে তিনি বলছেন, যেই পুরুষরা টাকনুর নিচে কাপড় পরিধান করে, দান করে যারা খোঁটা দেয়, পাশাপাশি মিথ্যা কসম করে যারা ব্যবসা বাণিজ্য পরিচালনা করে, তাদের সাথে কিয়ামতের দিন আল্লাহ কথা বলবেন না, দয়ার দৃষ্টিতে তাকাবেন না, তাদের পাপ পঙ্কিলতা থেকে পবিত্র করবেন না, তারা জাহান্নামে নিক্ষিপ্ত হবে।